নীরব কূটনীতির আড়ালে যখন যুদ্ধের গন্ধ ঘনিয়ে আসে, তখন একটি বিবৃতিও কখনো কখনো বুলেট বারুদের চেয়ে বেশি তাৎপর্য বহন করে। ঠিক তেমনই এক সময়ে ইরানকে ঘিরে নতুন করে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে মধ্যপ্রাচ্যে। আর সেই উত্তাল পরিস্থিতিতে বহুদিন পর স্পষ্ট ও কড়া ভাষায় মুখ খুলেছে রাশিয়া। প্রশ্ন উঠছে, এর মাধ্যমেই কি তবে আয়াতুল্লাহ আলী খামেনির পাশে দাঁড়ানোর ইঙ্গিত দিলেন ভ্লাদিমির পুতিন? ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্পর্ক বরাবরই উষ্ণ। রাজনৈতিক বোঝাপড়া থেকে শুরু করে প্রতিরক্ষা সহযোগিতা, সব ক্ষেত্রেই দুই দেশের মধ্যে রয়েছে ঘনিষ্ঠতা। এমনকি ইরানের সঙ্গে রাশিয়ার রয়েছে বড়সড় প্রতিরক্ষা চুক্তিও। তবে অতীতে মার্কিন আগ্রাসনের সময় সেই বন্ধুত্বের দৃশ্যমান প্রতিফলন খুব একটা দেখা যায়নি। বিশেষ করে গত বছরের জুনে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার সময় মস্কোর নীরবতা অনেককেই বিস্মিত করেছিল। এবারও ইরান পড়েছে বড়সড় বিপদের মুখে। দেশটির অভ্যন্তরে চলমান সরকার বিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্র আবারও কঠোর অবস্থান নিয়েছে। ওয়াশিংটনের তরফ থেকে সম্ভাব্য সামরিক হামলারও হুমকি শোনা যাচ্ছে। যদিও এই পরিস্থিতিতে সরাসরি কোনো সামরিক প্রতিশ্রুতি দেয়নি রাশিয়া। তবে কূটনীতি ভাষায় এবার আগের চেয়ে অনেক বেশি কঠোর অবস্থান নিয়েছে মস্কো। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার হুমকির তীব্র সমালোচনা করে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় একে সম্পূর্ণ অগ্রাহ্য বলে মন্তব্য করেছে। এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা স্পষ্টভাবে জানিয়ে দেন, ইরানের চলমান অভ্যন্তরীণ অস্থিরতাকে অজুহাত হিসেবে ব্যবহার করে দেশটিতে পুনরায় সামরিক হামলার কোনো সুযোগ নেই। জাখারোভা সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি আবারও শক্তি প্রয়োগের পথে হাঁটে, তবে তার ফলাফল শুধু মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো বিশ্বের আন্তর্জাতিক নিরাপত্তা ভয়াবহ ঝুঁকির মধ্যে পড়বে। তার ভাষায়, এ ধরনের পদক্ষেপ বৈশ্বিক স্থিতিশীলতার জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনতে পারে। শুধু সামরিক হুমকিই নয়, অর্থনৈতিক চাপ নিয়েও যুক্তরাষ্ট্রকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে মস্কো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি ইরানের বাণিজ্যিক অংশীদারদের ওপর ২৫% পর্যন্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। এই সিদ্ধান্তকে সরাসরি ব্ল্যাকমেইলের সঙ্গে তুলনা করেছে ক্রেমলিন। মারিয়া জাখারোভা বলেন, ইরানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক বজায় রাখা দেশগুলোর ওপর এমন অযৌক্তিক শুল্ক চাপিয়ে দেওয়া আন্তর্জাতিক বাণিজ্যের শিষ্টাচার বহির্ভূত এবং কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। রাশিয়ার মতে, অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও চাপ প্রয়োগের মাধ্যমে একটি স্বাধীন ও সার্বভৌম দেশের ওপর প্রভাব বিস্তারের চেষ্টা শুধু সংশ্লিষ্ট দেশটির জন্যই নয়, বরং পুরো বিশ্ব অর্থনীতির জন্য নেতিবাচক পরিণতি ডেকে আনবে।
ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি নিয়েও নিজের অবস্থান পরিষ্কার করেছে মস্কো। রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের দাবি, ইরানে বর্তমান যে বিক্ষোভ চলছে তা পুরোপুরি স্বতঃস্ফূর্ত কোনো গণ আন্দোলন নয়, বরং এটি কৃত্রিমভাবে উস্কে দেওয়া হচ্ছে। তবে রাশিয়ার পর্যবেক্ষণ অনুযায়ী এই অস্থিরতা ধীরে ধীরে প্রশমিত হয়ে আসছে। মস্কোর আশা, খুব শীঘ্রই ইরানের পরিস্থিতি স্থিতিশীল হবে এবং সাধারণ মানুষের জীবনযাত্রা স্বাভাবিক ছন্দে ফিরবে। বিশ্লেষকদের মতে, এই বক্তব্যের মধ্য দিয়েই ইরানের বর্তমান সরকারের প্রতি প্রকাশ্য সমর্থনের ইঙ্গিত দিয়েছে রাশিয়া। অন্যদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়ার এই কড়া হুঁশিয়ারি আসলে ওয়াশিংটন ও মস্কোর মধ্যে চলমান স্নায়ুযুদ্ধের নতুন এক অধ্যায়। মধ্যপ্রাচ্যে রাশিয়ার ক্রমবর্ধমান প্রভাব এবং ইরানের সঙ্গে তাদের কৌশলগত মিত্রতাই এই উত্তেজনার মূল কারণ। গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বিমান হামলার পর থেকেই দুই দেশের সম্পর্ক চরম অবনতির দিকে যায়। সেই তিক্ত অভিজ্ঞতার কথা স্মরণ করিয়ে দিয়ে মস্কো এবার আগেভাগেই আন্তর্জাতিক সম্প্রদায়কে সতর্ক করেছে। রাশিয়ার দাবি, যুক্তরাষ্ট্র যদি মধ্যপ্রাচ্যের দেশগুলোর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বন্ধ না করে, তবে এই অঞ্চলের সংঘাত যে কোনো সময় নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।